টাটকা সুখ আরামগুলি যারা বর্জন করে আল্লাহ রব্বুল আলমিনকে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখেছেন এবং তাদের জন্য বলছেন সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা ওয়াল আরদ বলেন প্রতিযোগিতা করো আল্লাহর মক্সরাত কামনার জন্য আর যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রব্যার তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যে এই জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মতো এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবে এই জান্নাত চিরস্থায় সুখ এবং শান্তি জায়গা হবে مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه الله জান্নাত আল্লাহ পাক আদা করেছেন মুতাকিদের জন্য আল্লাহ পাক জান্নাত দিবেন যে জান্নাতের ভেতরে রয়েছে মধুর প্রস্রবণ রয়েছে দুধের প্রস্রবণ রয়েছে সেখানে স্বচ্ছ পানীয় পানির প্রস্রবণ রয়েছে এই সুন্দর জান্নাত ঝর্ণা ধারা আল্লাহ পাক সৃষ্টি করেছেন বাগ বাগিচা দিয়ে ভরে রেখেছেন জান্নাত সেই জান্নাতে জান্নাত হবে এয়ার কন্ডিশন রোদ্রের তাপ হবে না সেখানে রোদর খরতা হবে না সেখানে ঠান্ডার প্রচন্ডতা থাকবে না কি রকম হবে জায়গাটা আল্লাহ পাক বলেছেন মুত্তাকিন আলাল আরা ইলা ইরাউনা ফিহা শামসা ওয়ালা জামারিরা ওয়া দানিতান আল্লাহ এমন আল্লাপ সেই আল্লাহ পাক সেই জান্নাতির ভিতরে জান্নাতিরা ঠেস লাগায় মুখোমুখি অবস্থায় তারা সেখানে বসবে আর জান্নাতির মনে জান্নাতিদের মনের মধ্যে কোন দুঃখ থাকবে না পেরেশানি থাকবে না পৃথিবীতে মানুষের দুঃখ থাকে পেরেশানি থাকে সেখানে কোনো দুঃখ আর পেরেশানি থাকবে না সেই জায়গাটা হবে সেটা তো নিয়ন্ত্রিত না শীত না গরম চির বসন্ত বিরাজ করবে জান্নাতি জান্নাতিরা সেখানে থাকবে এই সুন্দর জান্নাত আল্লাহ পাক রেখেছেন মোত্তাকিদের জন্য সুহান আল্লাহ কাফেরদের জন্য জান্নাত হবে চির জাহান নাম হবে চিরকাল খালে দিন চিরকাল কাভেরেরা জাহান নামে থাকবে সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস্তাদেরকে বলবে হেন আমার ফেরেস্তার আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি কান্দোটি বলবে কান দিয়ে এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাদি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আরজি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লোকচি বলবেন রব্বুল আলামিন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দালায়া জান্নাতের অフロント নেয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুরদিকে তাকায়া তাকায়া দেখা করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি আদা করি। জান্নাতের কোন ناز নেয়ামত কোন ফল আমি খাব না ধরব না শুইব না একটু খানিক মেহেরবানি করে মাছখানে দাল করাবার দাল করায়া দাও জানদারে ঠান্ডা করি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাছখানে দাল করায়া দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাছখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিরে আয়না দিলাম আবার এবার মাসখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দো কেন লক্ষী বলবেন রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একTibar জান্নাতের মাসখানে এনে আমাকে দাদ করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার হাত বাইরে করে দিও না আল্লাহ রব্বুল বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আলামিন কলিজা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত এইরকম রিজার্ভ করে রাখছি সুভাষ সুভাষ

জান্নাতীরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্নাতায়দা জাউহা ফুতিহাত আবওয়াহা ওয়া ক্বালালাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদুখলুহা।

আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাইর হওয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস বলে দিবে জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ আল্লাহর্বল আলামিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন জেসবুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা লামিয়াত মিনসুন না ইনস ওয়ালা এর পূর্বে জিন এবং इंसान এদেরকে কেউ স্পর্শ করে না কি তারা ক আল্লাহুন না জাখুত ওয়াল যেমন ঝিনুকুর ভিতরে মুক্ত থাকে এইভাবে পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছে আমার প্রিয় ভাইরা আল্লাহ আল্লা রেমির জান্নাত দান করে আল্লাহ পাঠ এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া লা আনতুম তাহযানুন হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজ আর কোন ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজার আর কোন ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে পাক জিজ্ঞেস করবেন আমার জান্নাতীরা আমি আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেছ তারা বলবে হ্যাঁ